বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো।
জানার জন্য বই পড়ো, মানার জন্য বই পড়ো।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয় ও ময়মনসিংহ শিক্ষা বোর্ড কর্তৃক পাঠদান অনুমোদিত অক্সফোর্ড ল্যাবরেটরি স্কুলে প্রাথমিক শাখায় প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী এবং মাধ্যমিক শাখায় ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে।
যে কারণে আপনার সন্তানকে অক্সফোর্ড ল্যাবরেটরি স্কুলে ভর্তি করাবেন, প্রতিষ্ঠানটি সুন্দর, মনোরম, নিরিবিলি ও সবুজ প্রাকৃতিক পরিবেশে অবস্থিত।
ক্যাডেট কলেজে ভর্তির কোচিংয়ের ব্যবস্থা,
উচ্চ শিক্ষিত ও সরকারি প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক দ্বারা পাঠদান,
দ্বিতীয় শ্রেণী থেকেই স্পোকেন ইংলিশের উপর বিশেষ ক্লাস,
সার্বক্ষণিক বিদ্যুতের বিকল্প হিসেবে নিজস্ব জেনারেটরের সুব্যবস্থা।
নিজস্ব পরিবহনের ব্যবস্থা।
তাই আর দেরি না করে আপনার সন্তানকে ভর্তি করাতে আজই চলে আসুন অক্সফোর্ড ল্যাবরেটরি স্কুলে।
ধন্যবাদান্তে প্রধান শিক্ষক, Oxford laboratory school, E I I N one three nine nine four.
ওয়ালাইকুম আসসালাম।
ভালোই হইল আপনার দেখা পেয়ে। আমার সোনামণি রে এইবার স্কুলে দিব। কোন স্কুলে যে ভর্তি করায়?
কেন, তোমার বাড়ির কাছেই তো পাটাদহ গ্রামে রয়েছে অক্সফোর্ড ল্যাবরেটরি স্কুল। এখানে তোমার সোনামণি প্লে থেকে একেবারে দশম শ্রেণী পর্যন্ত পড়ে এই স্কুল থেকেই এসএসসি পাশ করে বের হবে। কারণ পঞ্চম শ্রেণীর পরে অন্য কোনো হাই স্কুলে ভর্তি করানোর প্রয়োজন নাই।
যাক মাস্টার সাহেব, আমারে দুশ্চিন্তা থেকে বাঁচাইলেন। আমি আজকেই যামু ওই স্কুলে আমার সোনামণিরে ভর্তি করাইতে।
হ্যাঁ, ঠিক আছে।
তাই আপনার সোনামণিকে ভর্তি করাতে আজই আসুন অক্সফোর্ড ল্যাবরেটরি স্কুলে। Oxford laboratory school, Patadaha, Madarganj, Jamalpur.